এই চারটা ভিডিওতে আপনার হচ্ছে লাইফ চেঞ্জ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের বাংলাদেশে প্রায় মানুষ অনলাইনে কাজ শিখে ইনকাম করার স্বপ্ন দেখে, কিন্তু প্রতারকদের খপ্পরে পড়ে আমাদের সকলের মধ্যে প্রায় বিশ্বাস উঠে গেছে। সেজন্য রিয়েল মেন্টরকেও বা রিয়েল ট্রেনারকেও বা রিয়েল প্রতিষ্ঠানকেও আমাদের প্রতারক মনে হয়, আর মনে হওয়াটাও স্বাভাবিক। এমন অবস্থায় এসকে ফ্রিল্যান্সিং টিপস নিয়ে এলো বাকিতে freelancing কোর্স করার এক সুবর্ণ সুযোগ। কোর্স করে কাজ শিখে তারপর কোর্স ফি প্রদান করে কাজ শুরু করতে পারবেন ইনশাল্লাহ। আমরা আমাদের ফুল কোর্স আপনাদের প্রথমে শিখিয়ে দিব, কাজ শুরু করলেই ইনকাম শুরু করতে পারবেন ইনশাল্লাহ। অনলাইন সার্ভের ফুল কোর্স, নিম্নে অনলাইন সার্ভের ফুল কোর্সের ভিডিও দেওয়া হলো। ভিডিওগুলো টেনে দেখলে কাজ সম্পর্কে বুঝতে পারবেন না, তাই না টেনে দেখার অনুরোধ রইল। যারা পিসি দিয়ে কাজ করবেন বা সার্ভে বা freelancing পিসি দিয়ে করবেন বা ল্যাপটপ আছে, তারা প্রথমে অবশ্যই যার পিসি, ল্যাপটপ বা মোবাইল আছে, প্রথমে freelancing সেমিনার এই ক্লাসটা আপনার দেখতেই হবে। আপনি যত এক্সপার্টই হন না কেন, তারপরও আপনার প্রেসক্রিপশন এটা দেখতে হবে। না দেখলে এই সার্ভে কাজটাই বুঝবেন না। যত কষ্ট হোক আপনার কাছে একটা, আপনি যদি আর্নিং করার চিন্তা ভাবনা করেন, অবশ্যই আপনার এখানে তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা ট্রেনিং যাই হোক, যে ভিডিওগুলো আছে এ টু জেড দেখতে হবে। সো এটা খুব সিরিয়াসলি নিতে হবে। freelancing সেমিনারটা এ টু জেড আপনারা হচ্ছে দেখবেন। তারপরে যারা পিসি বা ল্যাপটপ দিয়ে কাজ করবেন, তো এই part one, part two, part three, part four, এই চারটা ভিডিওতে আপনার হচ্ছে লাইফ চেঞ্জ হয়ে যাবে। আপনি freelancing করে সফলতা যদি হায়াত থাকে আর যদি আপনি কাজ করেন, ইনশাল্লাহ সফলতা আসবেই। তারপরে যাদের পিসি বা ল্যাপটপ বা ডেস্কটপ নাই, তারা মোবাইল দিয়ে কাজ করতে পারেন। এখন প্রায় সবার কাছে স্মার্টফোন আছে। সো স্মার্টফোন আছে, আপনার এই কাজটার নাম হচ্ছে অনলাইন সার্ভে। এটা একটু একটু কাজ শিখে কাজ করলে মিসিং হয় না। আপনি যতই ডিজিটাল মার্কেটিং অমক তমক যাই শিখেন না কেন, শেখার পরে বাইরের পিছনে আপনার ঘুরতে হবে। আমি গ্যারান্টি দিতে পারি আপনার এক বছর বা দু বছরের ভিতরে আপনি কাজই পাবেন না। কারণ আপনার মতন হচ্ছে বড় বড় ওয়েব ডিজাইনার বা বড় বড় হচ্ছে গ্রাফিক ডিজাইনার, তারপরে এসইও এক্সপার্ট পড়ে আছে। সো যাদের কাছে মোবাইল আছে তারাও এই freelancing সেমিনার ক্লাসটা হেডফোন লাগিয়ে খুব যত্ন সহকারে শুনতে হবে। তারপরে মোবাইল দিয়ে সার্ভে কাজ, এই তিনটা ভিডিও, আরেকটা লাস্ট একটা ভিডিও আসবে, সেটা একদম আর্নিং পর্যন্ত। এই চারটা ভিডিও দেখার পরে যদি আপনার মনে হয় যে কিভাবে কোর্স করব, তাহলে আপনি এখান থেকে গেট আউট। আপনার এসকে ফ্রিল্যান্সিং টিপসে আসার কোনো যোগ্যতা নাই। এই প্রতিষ্ঠানে আসতে গেলে মিনিমাম যোগ্যতা থাকতে হবে। আমি এ টু জেড ওয়েবসাইটে এখান থেকে শুরু করে বিসমিল্লাহির রহমানির রহিম থেকে শুরু করে এ টু জেড এখানে বলেছি। তারপরে যদি আপনি না বুঝেন তাহলে বুঝতে হবে আপনি একজন ম্যাচিউর না আনম্যাচিউরড পারসন। এসকে ফ্রিল্যান্সিং টিপসে ক্লাস করার মতন অ্যাবিলিটি বা যোগ্যতা এখনও আপনার হয় নাই। সো এই কথাগুলো বুঝতে হবে। যদিও আপনার খারাপ লাগতে পারে কথাগুলো, কিন্তু এগুলো রিয়াল। পিসি দিয়ে যারা কাজ করবেন, এই পাঁচটা ভিডিওর এক সেকেন্ড মিস হইলে পরে আপনি যদি আপনি বুঝবেন না, আর যদি বুঝেন তাহলে আমি বুঝতে পারবো যে আপনি ফুল দেখেছেন। তারপরে যাদের মোবাইল আছে অবশ্যই freelancing সেমিনার ক্লাস এটা ম্যান্ডেটরি দেখতে হবে, প্রথমে শুনতে হবে। তারপরে হচ্ছে এই ভিডিও, এই তিনটা ভিডিও আরেকটার সাথে মোবাইল দিয়ে সার্ভে ক্লাস ফোর আসবে। এই চারটা ভিডিও দেখবেন আর এই একটা ভিডিও দেখবেন, তাহলে পাঁচটা ভিডিও দেখার পরে আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। আপনি শুধু এখানে যা যা লাগবে সেগুলা ক্যারি করবেন, আপনি শুরু করতে পারবেন আপনি আটচল্লিশ ঘন্টার ভিতরে। আজকে যদি এই ওয়েবসাইটটা আমার আপনার সামনে আসে, আপনি এখন থেকে জাস্ট এটা দুই আড়াই ঘন্টার একটা ক্লাস হবে সেমিনার সহ। যদি মোবাইল ভার্সন থাকে এই তিনটা আর এটা, আর যদি পিসি ভার্সন থাকে তাহলে এই পাঁচটা ভিডিও দেখবেন। পাঁচটা ভিডিও সর্বোচ্চ এক দু ঘন্টা, একটা মুভি দেখতে গেলে তো তিন চার ঘন্টা লাগে। সো এইটুকু যদি দেখেন তাহলে আপনি চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ, অবশ্যই পারবেন। সো তারপরে হচ্ছে যে যদি আমার কথা আপনার বিশ্বাস না হয়, এখানে ছত্রিশ নম্বর স্টুডেন্টের যে ইনকাম রিভিউ, এ মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করে আমাদের এসকে ফ্রিল্যান্সিং টিপসের স্টুডেন্ট। এই ভিডিওটা দেখতে পারেন। এগুলা হচ্ছে রিভিউ, একদম হচ্ছে সরাসরি লাইভ রিভিউ। হ্যাঁ, আমাদের এক এক স্টুডেন্ট কোন জায়গা থেকে ক্লাস মানে কাজ করতেছে, তারা হ্যাপি কিনা, হ্যাঁ, আমাদের আইটিকে জাজ করার জন্য আপনার এখানে রিভিউ আছে। শুধু এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, এই ওয়েবসাইট পড়ে ম্যাচিউর হয়ে কল দিতে হবে। তারপরে এখানে যে কাজটা আছে, ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করার সাথে সাথে এরকম আপনার মোবাইল বা ডেস্কটপে এরকম চলে আসবে, আপনার মন যা চায় দেখতে পারেন। দেখার পরে যদি মনে হয় যে এখান থেকে সম্ভব, তাহলে আপনি আসবেন। আর একটা বিষয় হচ্ছে সস্তা সব জায়গায় খোঁজা যাবে না, সস্তা জিনিস ভালো হয় না। আমাদের এখানে ডিমান্ড বেশি, কার্যকরী বেশি, এখানে ফ্যাক বা স্ক্যামের কোনো অপশনই নাই। সো এখানে ন্যারো মাইন্ডেড, আনম্যাচিউরড এই ধরনের পার্সন নকই দিবেন না। আজকে বেশ কয়েকজন আমাকে কল করেছিল, আমার প্রচণ্ড রাগ হয়েছে। এই ওয়েবসাইটের ভিতরে আমি এত সুন্দর করে বুঝাইছি, সে নাকি এটা বুঝতে পারে নাই, এই বাংলা বইটা বুঝতে পারে নাই এখানে কি কি আমি বলছি। সেজন্য এই ধরনের কেউ বোকামি করবেন না। তারপরে দ্রুত কোর্স শেষ করে, মানে এই কোর্সটা তো ইউটিউবে দেওয়ার মতন কোর্স না, আমি বাকিতে কোর্স করাচ্ছি, কোর্স ফি দিতে হবে, কাজ শুরু করতে চাইলে কোর্স ফি দিতে হবে, অপশন সেকেন্ড নাই। তো এখানে কোর্স ফি দ্রুত এই ভিডিওগুলো দেখা, মানে কোর্স শেষ করা মানে হচ্ছে যে আপনি দুই ঘন্টার ভিতরে যদি এই ভিডিওটা দেখেন আপনি কোর্স শেষ করলেন, আবার দেখলে আরও একটা এক্সপার্ট হয়ে যাবেন। সো কাজের জন্য এখন মেন্টালিটি তৈরি করতে হবে। এই জন্য আপনার কি করতে হবে, কোর্স ফি plus account plus I P, তিনটা একসাথে হইলে আপনি কাজ করতে পারবেন। I total আপনার খরচ আসবে পাঁচ হাজার টাকা বর্তমানে, সামনে বাড়বে। আগে চার, আগে প্রথম ছিল তিন হাজার, তারপরে চার হাজার হয়েছে, এখন পাঁচ হাজার, সামনে ছয় হাজার বাড়বে। আমাদের কথা নড়চড় হয় না। সো আপনারা যারা ফলো করেন তারা জানেন যে আমরা কথা নড়চড় করি না, যা বলি তাই করি। সো এখানে হচ্ছে পাঁচ হাজার টাকা প্রদান করে কাজ শুরু করবেন। পাঁচ হাজার টাকা আপনি আজকে এখন বিকাশ করবেন বা দুপুরের মধ্যে বিকাশ করবেন বা নগদ করেন, যেভাবে আপনার মন চায় দিবেন। আপনি তো অলরেডি কোর্স বাকিতে শিখেই ফেলেছেন, কোর্স ফিটা আমরা রাখবো আর অ্যাকাউন্ট আইপি আমরা বাইরে অর্ডার করবো, রাত দশটা এগারোটার ভিতরে পাওয়া যাবেন। পাওয়ার পরে এই যে ভিডিওগুলো দেখলেন, এই যে ভিডিওগুলো দেখলেন, আইপি কীভাবে ধরতে হয়, তারপরে কিভাবে প্রোফাইল কোশ্চেন সাজাইতে হয়, কিভাবে সার্ভে করতে হয়, এগুলো দেখে নিজে প্র্যাকটিক্যাল শুরু করবেন। একটা ভিডিও দেখে এইটুকু কাজ করবেন, দ্বিতীয় ভিডিও দেখে ওইটা কাজ করবেন, তৃতীয়টা দেখে তারপর ওইটুকু করবেন। প্র্যাকটিক্যাল আপনি এখন হচ্ছে শুধু চোখ দিয়ে দেখবেন, দেখার পর মেমোরিটা সেট আপ হবে, তারপরে আইপি অ্যাকাউন্ট এগুলা নিয়ে প্র্যাকটিক্যালে নামবেন। সফলতা আপনার দরজার কাছে এসে দাঁড়াইছে। এখন আপনি অ্যাকসেপ্ট করলে অ্যাকসেপ্ট, না অ্যাকসেপ্ট করলে পরে ভবে ঘুরে ঘুরবেন, সমস্যা কোথায়? তো এখানে হচ্ছে পাঁচ হাজার টাকা খরচ হবে আপনার। আটচল্লিশ ঘন্টার ভিতরে আমাকে ইনকাম দেখাইতে হবে, শাকির ভাই আমি ইনকাম পাইছি, thank you, এটুকু আমাকে বলতে হবে। তার মানে হচ্ছে আমার কোর্সটার ভিতরে এমন কি আছে যে আপনি আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনি যত বিগিনার থাকেন আপনি আমাকে এটা বলতে বাধ্য হবেন। এটাই হচ্ছে কথা, একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা। এর ভিতরে যদি কেউ না বুঝেন, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট, আমাকে এইভাবে এই বিষয়ে নক করবেন না। একবারে নক করবেন যে ভাই আমি ভিডিও দেখছি, কোর্স করছি ভাই, আমার আইপিআর অ্যাকাউন্ট যা লাগবে দেন পেমেন্ট করে দিছি, একদম সহজ। তাছাড়া ভাই আপনার হচ্ছে ওয়েবসাইট দেখলাম, ওয়েবসাইট দেখে কি বুঝলেন? আপনি ওয়েবসাইট দেখে তো আমাকে কল দেওয়ার কথা না, আপনি ওয়েবসাইট দেখে আমাকে কল দিবেন না। আপনি কোর্স করার পরে কাজের মন মানসিকতা এবং হাতে টাকা নিয়ে কখন সেন্ড করবেন কোন নাম্বারে, সেই জন্য কল দিবেন। তাছাড়া কোনো প্রকার কল দেওয়ার অপশন নাই এখানে, সব এ টু জেড এখানে বলে দিয়েছি। এটা হচ্ছে ওয়েবসাইট, সুন্দর ভাষায় যদি না বুঝেন আবার চারবার পড়বেন, বুঝবেন। ভিডিওগুলো দেখবেন, দুই আড়াই ঘন্টার ভিডিও, মোবাইলেরগুলো দেখবেন, freelancing সেমিনার, কথা মিস করা যাবে না। এইটা হচ্ছে তিন ঘন্টার ভিতরে কোনো পার্সন আপনাকে পার মান্থ বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকামের হাতে ধরে ইনকাম করা দিবে, পৃথিবীতে এরকম মানুষ নাই। আমরা এসকে ফ্রিল্যান্সিং টিপস করতেছি। সো এখানে একদম মনে মানে আনম্যাচিউর, তারপরে হচ্ছে বুঝে কম, কথা বলে বেশি, দুইটা ওয়ার্ড জানে ভাব নেয় হচ্ছে মিলিয়ন ওয়ার্ডের মালিক। সো এই ধরনের পার্সনের কোনো প্রকার সুযোগ বা চান্স নেই, কারণ এই এই সেক্টরে আমি টানা নয় বছর ধরে আছি। আপনি আমাকে শিখাইতে আসলে হবে না, আপনি শিখতে আসছেন, আপনি যদি শিখ পারেন তাহলে কয় হাজার ডলার ইনকাম করছেন আমাকে দেখায়েন, আর আমি কত করেছি দেখাবো নি। সো না ইনকাম করে ভাই আমি এটা পারি ওইটা পারি এই গান মানে শোনানোর জন্য কল দিবেন না। এখানে যোগাযোগ করার জন্য শাকির হোসেন ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আর নাজমুল ভাই আমাদের যে ম্যানেজিং ডিরেক্টর উনি হচ্ছে ওনার ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, যে একজনের সাথে যোগাযোগ করলেই হলো। আপনি যোগাযোগ করবেন শুধু ভাই আমার আইপি অ্যাকাউন্ট আর আপনার কোর্স ফিটা আমি দিয়ে দিচ্ছি, আমার আইপি অ্যাকাউন্ট আমি কখন পাইতে পারি, টাকাটা কোন নাম্বার পাঠাবো, এইটুকুর জন্য। তাছাড়া এই বিষয়ে কোনো ব্যাপার ফোন দিবেন না, কারণ এখানে এ টু জেড বলা আছে। আপনি এটুকু না বুঝলে আমি আপনাকে কি বুঝাবো? এখানে আমার যা বোঝানি সব বুঝাইছি। আপনাকে কি আপনি লাইভ ভিডিও দেখে বুঝতেছেন না, আপনি আমার ফোনে কথা বলে বুঝবেন? সো এই বোকামিগুলো আমরা করব না। তো এইটা আমরা খুব মনোযোগ সহকারে হচ্ছে আমরা এটা দেখবো। আর এটা হচ্ছে এস কে ফ্রিল্যান্সিং টিপস। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাভ আপনার। আমি যেটা ছাড়বো আপনার কাছে চলে যাবে নোটিফিকেশন, আমার লাভ না। আর আমার এখান থেকে আহামরি কোটি টাকা আসে বিষয়টা এরকমও না, আপনার লাভের জন্য সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে যারা ফেসবুকে, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আপনারা হচ্ছে এখান থেকেও ফলো দিয়ে রাখতে পারেন, এখানে আপডেট অনেক কিছু যায়, তবে বেশি আপডেট হচ্ছে ওয়েবসাইট আর হচ্ছে চ্যানেল। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।